নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আজ রবিবার, সবার কাছে অন্যান্য দিনের থেকে রবিবারটা কিন্তু একটু আলাদা হয়ে থাকে, বিশেষ। আর এছাড়াও আজ একটা আরও বিশেষ দিন, গুরুপূর্ণিমা। তাই এই শুভ গুরুপূর্ণিমায় আমার তরফ থেকে বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল। আর এখন 8:30 বাজে, তাই এখন থেকে শুরু করলাম আমার আজকের ব্লগটা। এতদিন রোদে ঝাঁ ঝাঁ করছিল, যেই আমি আচারটা বানালাম অমনি মেঘ বৃষ্টি শুরু হয়ে গেল। তাই কি করব, আচারটা তো রোদে দেওয়া দরকার, সেই জন্য মেঘ না থাকলে সকালবেলাটা বেশ রোদ আসে এই জানলা দিয়ে। তাই এই জানলার বক্সে এই আচারের কন্টেনারটা রোদে দিয়ে রাখলাম।
1:45 বাজে এখন, তাই স্নান টান করে রেডি হয়ে গেছি একদম। আজকে শাড়ি টাড়ি পরে নিয়েছি একবারে। আর যাব হচ্ছে বাপের বাড়ি। আজকে বাপের বাড়ি হচ্ছে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠান করছে ভাই, তাই আজকে পুজো করবে, গুরুপূর্ণিমা বলে আজকে পুজো করবে, ভালো দিন আছে, তাই নেমন্তন্ন করে গেছে। তা আমি রেডি হয়ে গেছি, আমি একটু আগেই যাচ্ছি। পুজো হচ্ছে 3টের থেকে, 3টে থেকে ওদের সকালেই বলেছিল পুজো, কিন্তু ঠাকুরমশাই আসবে না সকালে পুজো করতে, ওনার অনেক পুজো আছে। বললো আমি 2:30 3টের আগে আমার আর সময় হবে না। আচ্ছা ঠিক আছে, তাই এখন 3টের সময় পুজো হবে, তাই ভাবলাম যে যাই একটু আগে আগেই যাই। আর সোনু তো সকালে পড়তে গেছে, ওর আস্তে আস্তে 4টে বাজবে। তারপর আবার নাচের ক্লাসও আছে, জানি না আজকে যাবে কিনা, যদি শরীর ভালো লাগে তাহলে যাবে, না তো যাবে না, তাহলে ও পরে যাবে। আর ওর বাবাও আজকে ছুটির দিন, একটু খেয়ে দিয়ে রেস্ট নেবে, তাই আর এখন যাবে না, একবারে ওরা সন্ধ্যের পর হয়তো যাবে। আর আমি এখন চলে যাচ্ছি, চলো তাহলে গিয়ে দেখা হবে।
এখানে এসে দেখছি ওরা বেশ পুজোর কাজে ব্যস্ত। ভাই রাধাকৃষ্ণকে পোশাক পরাচ্ছে, রাধাকে তো ঘাগরা পরানো হয়েই গেছে, আর কৃষ্ণ ঠাকুরকে ধুতি পরাচ্ছে এখন। ধুতি ঘাগরা কোনো কিছুই তো পরানোর ঝামেলা নেই, সবই তো ফিক্সড করা, পেছনে একটা গিট বেঁধে দিলেই হয়ে যায়। ঝামেলা হচ্ছে ওই রাধা আর কৃষ্ণর গায়ের ওপর দিয়ে যে একটা চাদরের মতন বা ওড়নার মতন একটা আছে, ওটা যে কীভাবে পরাবে সেটাই ও বুঝে উঠতে পারছে না। কখনো কৃষ্ণ ঠাকুরের কাঁধ দিয়ে ঝুলিয়ে দিচ্ছে সামনের দিক দিয়ে মেয়েদের ওড়না নেয়ার মতন, কখনো বা পেছন দিক দিয়ে ঝুলিয়ে দিচ্ছে। এই নিয়ে চলছে হাসাহাসি। কিছুক্ষণ দেখার পর আমি ভাইকে বললাম, ছাড়, তোর দ্বারাই হবে না, তুই বরঞ্চ অন্য দিকটা দেখ। আর আমি তো সকালে চা বিস্কুট খেয়েছি, ভাত খেয়ে আসিনি, স্নান করে এসেছি পুজো দেবে বলে, তা আমি সব কিছু পরিয়ে গুছিয়ে দিচ্ছি, তুই বরঞ্চ অন্য দিকটা দেখ।
ঠাকুরের এই ছোট্ট ছোট্ট গয়নাগুলো আমার ভীষণ ভালো লাগছে। বড় বড় জিনিসগুলোর অনুকরণে করা, সে যে কোনো জিনিসই হোক না কেন, গয়নাই হোক আর জামা কাপড়েরই হোক আর বাসনপত্রেরই হোক, সেই সমস্ত অনুকরণে করা ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে। এই ভালো লাগা আমার কিন্তু ছোটোবেলা থেকেই। আমার বাবার যখন জুয়েলারি দোকান ছিল, একটা সময় ছিল পাড়ার ঠাকুমা কাকিমা এরা গোপাল ঠাকুরের জন্য, কৃষ্ণ ঠাকুরের জন্য মুকুট, বাঁশি, পায়ের নুপুর, বালা, গলার হার, কানের দুল এগুলো বানাতে দিত। আর বাবা অর্ডার নিয়ে সেগুলোকে বানিয়ে তাদের দেওয়ার জন্য যখন বাড়িতে নিয়ে আসতো, আর এই ছোট্ট ছোট্ট বলে আমার এত ভালো লাগতো, বারবার খালি বক্স খুলে খুলে আমি দেখতাম। ঠাকুরের গয়নাগুলো খুবই সুন্দর। যদিও ঠাকুরের গয়না খুব সুন্দরই হয়, তবুও মুকুট দুটি সুন্দর আর বাঁশিটাও খুব সুন্দর। ঠাকুরের কানের দুলগুলোও খুব সুন্দর। কানের দুল পরিয়ে দিয়েছি, তবে পেছনে গুজি লাগানো যাচ্ছে না, কোনো রকমের পরিয়ে রাখলাম। তাই ভাইকে বললাম যে কোনো রকমের কানের দুল পরিয়ে রেখেছি, বেশিক্ষণ কিন্তু ওইভাবে থাকবে না, তুই বরঞ্চ আজ না হোক পরে এক সময় গিয়ে সোনার দোকান থেকে দুজোড়া কানের এনে ঠাকুরকে পরিয়ে দিস। তো ও বলল হ্যাঁ, ঠাকুর যখন প্রতিষ্ঠা করেছি এবার আস্তে আস্তে সব গয়নাই করে দেব। রাধাকৃষ্ণ ঠাকুরকে হাতের বালা, কানের দুল, গলার হার সবই পরিয়ে দিয়েছি। সবশেষে মাথার চুলও পরিয়ে দিয়েছি, মুকুটও পরানো হয়ে গেছে। সবশেষে বাঁশিটা হাতে দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে ঠাকুর দুটোকে, যেন চোখ ফেরানো যাচ্ছে না, চোখ দুটো জুড়িয়ে গেল আর মনটাও ভরে গেল। সত্যি খুব সুন্দর লাগছে। ওদের অনেক দিনের ইচ্ছে পিতলের ঠাকুর সিংহাসনে প্রতিষ্ঠা করবে। ওরা 5 বছর হয়েছে সিংহাসন কিনেছে। ওদের অনেক দিনেরই ইচ্ছে ছিল পিতলের ঠাকুর সিংহাসনে বসিয়ে পুজো করবে। আগেই লক্ষ্মী ঠাকুর প্রতিষ্ঠা করেছে পিতলের ঠাকুর। ওরা প্রত্যেক বছর পিতলের ঠাকুর পুজো করে, এমনিও ওই ঠাকুরকেই পুজো করে সিংহাসনে। আর আজকে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা করছে। 3টে বেজে গেছে, ঠাকুরমশাই এখনও আসেননি পুজো করতে। তাই ভাই একটু আগে ফোন করেছিল, তো বললো যে 10 মিনিটের মধ্যে আসছি। আর ভাইয়েরও একটু ফল কাটা বাকি আছে, ও ফল কাটছে। আর এই যে আমার ভাইয়ের বউ রূপালী, সকাল থেকে তো প্রচুর কাজ করে চলেছে। আর বাড়ির বউ, বাড়িতে পুজো, কাজ তো করতেই হবে। আর ও খুব আলপনা দিতে ভালোবাসে। বাড়িতে যে কোনো পুজোই হোক না কেন একটু আলপনা না আঁকলে ওর ভালো লাগে না। তাই প্রথমে আলপনা এঁকেছে, তারপর ভোগের জন্য খিচুড়ি ভাজা, তরকারি, চাটনি, সুজি, পায়েস এগুলো করেছে। আর এখন সবশেষে লুচি ভাজা করছে। লুচি বেলার জন্য তো বেলার যাকে খুঁজেই পাচ্ছে না কোথায় রেখেছে, তাই বাটির ওপরে হাত দিয়ে লুচির শেপ দিয়ে লুচি ভাজছে।
রিতায়তে মধুকরন্তি স্বাহা।
ছেলেটা কোথায় গেল? কাশিটা বাজাবে, কি হলো?
ওম নমো বিষ্ণুবে নারায়ণায় নমঃ। গন্ধ পুষ্পায় নমঃ। ওম নমো বিষ্ণুবে নারায়ণায় নমঃ। ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয়ো দেব ওম সর্বমঙ্গলমঙ্গল।
বেলপাতা দিস না, তুলসী পাতা নেই।
পুজো হতে হতে তাও 3:30 বেজে গেছে। তা রূপালী আমাকে বলল, দিদি সকালে তো আমি রান্না করেছি নিরামিষ, ডাল ভাত আর ভাজা রান্না করেছি, তুমি তাহলে খেয়ে নাও।
অঞ্জলি নমো রাধা
আমি বললাম না, 3:30 যখন বেজে গেছে এখন আর ভাত খাবো না, তুমি বরঞ্চ আমাকে প্রসাদ দাও। ভোগে যখন খিচুড়ি দিয়েছো তাহলে একটু ভোগের প্রসাদই দাও, তাই খাবো।
এটার ফটো।
তাই সবার আগে আমাকেই দিয়েছে প্রসাদ। ঢেঁড়স হয়ে রয়েছে। এই ঢেঁড়সগুলো তুলছো না কেন গো?
কি হয়েছে?
এই যেখানে এই ঢেঁড়সগুলো তো পেকে যাচ্ছে গো। এই যে ঢেঁড়স,
এক।
কমলা লেবু, এত ছোট ছোট কমলা লেবু হয়, দিয়ে পেকে গেছে, গাছে ভর্তি। এগুলো কোথা থেকে আমদানি হয়েছে কে জানে। তিনখানা।
বাবা,
বেশি হলে খারাপ নেই, কম হলেই খারাপ লাগবে।
এই এটা আবার কি লেবু গো? কি সুন্দর, এই যে এপাশে,
কোনটা? ওটা গন্ধরাজ, বড় তো?
হ্যাঁ এই যে গোল।
হ্যাঁ, গন্ধরাজ লেবু অনেক বড় ছিল একটা, ওটা কেটেছি, ছিঁড়ে তিনটেই হয়েছে।
ও গন্ধরাজের লেবু এরকম গোল হয়? এ তো বাতাবি লেবুর মতন, বাতাবি লেবু বা শরবতি লেবুর মতন।
হ্যাঁ, গন্ধরাজ বিশাল বড় বড়, আর দুটোই ফুটছে।
ওই যে একটা হয়েছে।
কবে এনেছি গাছ, এক বছর হয়ে গেছে, সে ফুল আসছে পড়ে যাচ্ছে, থাকেই না।
এত এপাশটা এত গাছ হওয়াতে আর পেছনে বেশ কয়েকটা বাড়ি হওয়াতে এই পাশটা একেবারেই অন্ধকার হয়ে আছে, যেন নিজের পরিচিত চেনা জায়গাটাকে অচেনা বলে মনে হচ্ছে। নিজের ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যে পরিবেশটার সাথে পরিচিত ছিলাম, সেই পরিবেশটা যেন হারিয়ে গেছে। এই আম গাছটা দেখতে পাচ্ছ, এই আম গাছটা তখন ছোট ছিল আর আমিও ছোট ছিলাম, এই আম গাছটায় সহজেই উঠে যেতে পারতাম। আর এই আম গাছটার আশেপাশে আরও অনেক গাছ ছিল, পেয়ারা গাছ, বাতাবি লেবু গাছ, তা সেগুলো তো এখন মরে গেছে। আর এই কুয়োটা দেখতে পাচ্ছ, কুয়োটা কিন্তু অনেক বছরের, তখন জল ব্যবহার হতো, তারপরে টাইম কল চলে আসার পর কুয়োর জল আস্তে আস্তে ব্যবহার কমে গেল, এখন তো পুরোপুরি একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই যে কাঁঠাল গাছ, বাবা কতগুলো কাঁঠাল হয়েছে, আরও হয়েছিল, অনেক এঁচোড় খেয়েছে বলে। কাঁঠালও বেশ কয়েকটা পেরেছে, সব বড় বড় কাঁঠাল,
গাছ হয়ে গেছে,
পুরো বৃন্দাবন হয়ে গেছে।
পায়ে লাগবে বলে ভয়টা যেতে পারিনি।
সাইডে লাগিয়েছি
ছোট থাকতে তুলে ফেলবি তাহলে আর অসুবিধা হবে না।
আমি ওকে বলি তুলে হয় তুলসী গাছের গোড়ায় রেখে দাও।
ওই বীজ পড়ে পড়ে হয়েছে এত, আর বর্ষাকাল না এখন ভর্তি হয়ে গেছে। বাবা একদম অন্ধকার হয়ে গেছে রে, এত গাছ হয়ে গেছে, জায়গাটা ফাঁকা ছিল,
এই সাইডে মৌসুম্বি লেবু গাছ ওটা দেখাও,
আরে আমার গাছের জন্য অন্ধকার হয়নি, অন্ধকার তো হয়েছে এই জায়গার জন্য।
রোদে খা খা করতো, আর সেই জায়গায় গাছ হয়ে
মৌসুম্বি লেবু গাছ আছে।
দুনিয়ার গাছ।
বাবা ওই তো লেবু হয়েছে, ওই যে লেবু গাছও তো ভর্তি, লেবু গাছও তো অনেক।
সব রকম লেবু আছে তো।
আরে এটা
কম
বাবা সব রকম লেবু গাছ হচ্ছে দেখছি।
এগুলো বীজ থেকে পড়া, কমলা লেবু আর পাতি লেবু বীজ থেকে পড়া।
তাই
আর বছর এই পাতি লেবু গাছে প্রচুর ফুল এসেছে বুঝেছো, সব ঝরে গেল, কিন্তু এবছর আর ফুলই আসলো না।
বাবা এ পুরো এই পাশটা পুরো লম্বা একদম, সব লেবু গাছের চারা, সব টব। আর এই যে এই পদ্ম ফুল গাছটা, এই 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 গাছটার থেকেই তো ফুল হয়েছে,
এটা থেকেই তো হয়েছে।
এই গাছেরই ফুল হয়েছে, পুজোয় দিলি, ঠাকুরের কাছে দিলি সিংহাসনে, ও এখানটায় হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গাছটার কি প্রথম ফুল ওটা?
হ্যাঁ।
বাহ সুন্দর তো ফুলটা, বোধহয় তোদের পুজোর জন্যই হয়েছিল।
ভাইরা যে
সন্ধেবেলা প্রসাদের জন্য কয়েকজনকে নেমন্তন্ন করেছে ভাই, তারই এখানে আয়োজন চলছে খিচুড়ি আর আলুর দম। আর ইনি আমাদের প্রতিবেশী কাকিমা, উনিই রান্না করে দিচ্ছেন।
এই যে একে নিয়ে যাবো বলে আবার বাড়ি এসেছি, 5টা নাগাদ বাড়ি এসেছি। ও তো 4:30 নাগাদ বাড়ি এসছে, তো এসে নিজে নিজে নিয়েই খেয়ে নিয়েছে। তো ওকে বললাম যে ঠিক আছে তাহলে আমি আসছি, তুই একটু দাঁড়া। আমি আসলাম, তারপরে আবার ও নাচের ক্লাসে গেল। তা আমি একটু এসে বাড়িতে এসে প্রচণ্ড গরম ছিল ওখানে, তো খুব খারাপ লাগছিল, এত গরম লাগছিল, শরীরটা অস্থির অস্থির করছিলো। ওই জন্য বাড়ি এসে গা টা ধুয়ে একদম ফ্রেশ হয়ে একটুখানি শুয়ে নিলাম। এখনও বাড়ি এসছে, এই যে রেডি হয়ে এখন আবার দুজনে মিলে যাচ্ছি। চলো তাহলে গিয়ে দেখা হবে।
বাড়িতে ঢুকতেই হঠাৎই এই কাকুকে দেখে হকচকিয়ে উঠেছি, কি হলো, ইনি আবার কে? আমার বাবার মতন একদম লাগছে অবিকল। বাবা তো 9 বছর হয়ে গেছে স্বর্গে চলে গেছে, তাহলে ইনি আবার কে? দূর থেকে ভালো বুঝতে পারিনি, যেই কাছে আসলাম তখন দেখলাম না, এ তো আমাদের পাশের বাড়ির বাদল কাকু প্রসাদ নিতে এসেছিলেন। বাড়ি থেকেই সোনু আমাকে বলে এসেছে, মা দেরি করবো না কিন্তু, তাড়াতাড়ি চলে আসবো, বাড়ি এসে একটু পড়তে বসতে হবে। আমি বললাম ঠিক আছে। তো এখানে এসেই ও আবার বলছে, না মা, আর আমার বাড়ি গিয়ে পড়ার না এনার্জি নেই, বরঞ্চ থাক, দেরি করেই যাব। তার ঠিক আছে। এইবার ওর মামিও একা পেরে উঠছে না, তাই মামিকে একটু হেল্প করলো প্রসাদ দেওয়ার জন্য। আবার অনেকগুলো লুচিও ভেজেছে আমার মাসির সাথে। আসলে অনেকদিন পর দাদার সাথে দেখা হয়েছে, তো দাদার সাথে বসে কথা বলছিলাম। তো সেই সময় আমার মাসি এসে বলছে চল আমরা দুজন মিলে লুচিগুলো করে ফেলি, রূপালি তো সময় পাচ্ছে না। তাই আমি বললাম ঠিক আছে যাচ্ছি। সেই সময় আমার মাসি আর ও দুজন মিলে, মাসি বেলে দিয়েছে, ও ভেজে নিয়েছে লুচিগুলো। রাতও হয়েছে অনেক, 10টাও বেজে গেছে। ওরা যাদের যাদের নেমন্তন্ন করেছিল মোটামুটি সবাই এসেছে, তার মধ্যেও কেউ কেউ আসেনি, তা তাদের জন্য তো পার্সেল পাঠিয়েই দিয়েছে। আর সোনুর বাবাও আর আসবে না, আমি একটু আগেই ফোন করেছিলাম, বলল যে ওর এক বন্ধুর মা অসুস্থ হয়ে পড়েছে, তাকে নিয়ে হাসপাতালে গিয়েছে, তাই আর আসবে না। তাই আমাদের বলল তোমরা তাড়াতাড়ি বাড়ি চলে এসো। তাই আর রাত বাড়ালাম না, প্রসাদ খেতে বসে গেলাম। আর আমি তো দুপুরবেলা লুচি বেশি করে খেয়েছি, খিচুড়ি একটুখানি খেয়েছিলাম ভোগের প্রসাদ, তাই আমার আর এখন ইচ্ছে নেই, তাই খিচুড়ি নিয়ে নিয়েছি। আর আমি এমনিতেও খিচুড়িটাই বেশি ভালোবাসি, আর সোনু তো এই চাকা জমাট খিচুড়ি একেবারেই পছন্দ করে না, ও পাতলা রানিং খিচুড়িটাই ভালোবাসে, তা সেটা তো আর এখানে পাওয়া যাবে না, তাই ও লুচি নিয়েছে।
আর কাকিমার রান্না খিচুড়ি, কাবলি ছোলা দিয়ে আলুর দম আর পায়েস তিনটেই অপূর্ব স্বাদের হয়েছে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলটি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট অবশ্যই করবে। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। ধন্যবাদ।